নমস্কার। প্রথমে বিদ্যাসাগর মশাইকে আমার দ্বিশত বর্ষের প্রণাম। আমার নাম সুবীর বিশ্বাস। ধন্যবাদ এই পুজো কমিটি অর্থাৎ প্রান্তিক ক্লাব, তার প্রেসিডেন্ট শঙ্কুদা ও অন্যান্য সবাইকে আমার প্রণাম, যে এই কারণেই আমার তৈরি যে শ্লেটের দুর্গা, সেটা ওনারা এখানে পূজার জন্য মনোনীত করেছে, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। এবার বলি যে কি কেন স্লেটের ঠাকুর। মূলত আমি স্লেট কেটে কাজ করি, এটা আমার নিজস্ব একটা সৃষ্টি।
আমি দীর্ঘ সাত আট মাস আগে, অর্থাৎ ওই ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে আমি একটা ভাবলাম যে যেহেতু এবছর বিদ্যাসাগর মশাইয়ের দ্বিশততম জন্মশতবার্ষিকী, তো ওনাকে শ্রদ্ধা জানানোর একটা কিছু একটা ভাববো। তো এইটা ভাবতে গিয়ে আমার প্রথম মনে পড়লো সামনেই দুর্গাপুজো। তো এই দুর্গাপুজোতে যদি একটা মা দুর্গার মূর্তি তৈরি করা যায় এবং এই মূর্তি যদি বিদ্যাসাগর মহাশয়কে উৎসর্গ করা যায় তাহলে কেমন হয়। তো এই ভাবনা থেকেই প্রথমেই এলো যে বিদ্যাসাগর মশাইয়ের বর্ণপরিচয় এবং বর্ণপরিচয়ের সাথে স্লেট, এটা ওতপ্রোতভাবে জড়িত।
আরও জানাই, মায়ের মূর্তি গড়তে স্লেট পাথরের ব্যবহার কেন?
কারণ আমরা মনে করি বিদ্যাসাগর আমাদের দিয়েছেন বাংলা বর্ণমালা, আর সেই বাংলা বর্ণমালা শিখতে বা আয়ত্ত করতে আমরা সকলেই শিশুকাল থেকে সরস্বতী পুজোয় হাতে খড়ি অনুষ্ঠানের মাধ্যমে স্লেটের ওপর লেখা বাংলা বর্ণ অ, আ প্রভৃতির ওপর খড়ি বুলিয়েই আমাদের লেখাপড়ার যাত্রা শুরু করেছি।
তো এই পুজোতে একটু নতুনত্ব কিছু, গত বছর গেছে পঞ্চাশ বছর, নতুনত্ব কিছু করার জন্য আমার বন্ধু ভাই সুবীর বিশ্বাস, ডাকনাম কচি, সে স্লেটের কাজ করে। স্লেটের কাজ করার পর সে একটা দুর্গা ঠাকুর বানায় স্লেটের ওপরই। অনেক দিন যাবতই মাঝে সাঝেই এসে বলে, শঙ্কুদা ঠাকুর বানিয়েছি একটু দেখে এসো। দেখে ভীষণ ভালো লাগে। এবার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হয়েছে যে দুর্গা ঠাকুর প্লাস স্লেটের ওপরে ঠাকুর হচ্ছে, যার জন্য বিদ্যাসাগরের দুশো বছর, যার জন্য আমরা তখন ভাবলাম, আমি যেটা ভাবলাম মনে মনে যে এটা তো করলে হয়। তখন কচিকে গিয়ে বলি, কচি ঠাকুর কি দেওয়া যাবে? তোমার ঠাকুরের তো আমরা দাম দিতে পারবো না, যদি আমাদেরকে সাহায্য করো। সেই হিসেবে কচি তখন বললো, হ্যাঁ যদি শঙ্কুদা তোমরা করো আমি কিন্তু একদম মন প্রাণ থেকে বলছি দেব। তো কোনো সম্বন্ধের যেহেতু আমি এই শিল্পী মহলের নয়, সেই হিসেবে আমি তো চিন্তা করে পাচ্ছি না কিভাবে এই স্লেটটা স্লেটের ঠাকুরের ম্যাচ করাবো। বিদ্যাসাগরের দুশো বছর হওয়াতে সঞ্জুদা আর্ট একাডেমির কর্ণধার সঞ্জীব মিত্র মহাশয়ের কাছে যাই, গিয়ে বলি, সঞ্জুদা এটা করতে চাইছি, একটু যদি বলো অন্যরকমভাবে কিভাবে করা যায়। সঞ্জুদা আমাকে মূল যে ভাবনাটা, সেই ভাবনাটা আমাকে প্রথম দেখায়। তো আমার মধ্যে একটা ধোঁয়াশা ছিল যে ভাবনাটা বলল কিন্তু পারবো তো ঠিকঠাক মতো করতে। সঞ্জুদা বোধহয় আমার মনের কথাটা বুঝেছিল। সঞ্জুদা একটা মডেল বানিয়ে আমাকে দেয়, সেই মডেল অনুপাতে টোটাল ইমপ্লিমেন্টেশনটা আমি দাঁড়িয়ে থেকে করি।
পরবর্তী পর্যায়ে যাবার আগে উৎসব কমিটির পক্ষ থেকে আরও এক প্রখ্যাত শিল্পী মানুষ, একালের এক অত্যন্ত জনপ্রিয় কবি, গীতিকার, সুরকার
শ্রী শুভ দাশগুপ্ত মহাশয়কে জানাই কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমাদের এবারের ভাবনার নামকরণ বর্ণ পরিচয়ের আলো শারদীয়ায় লং লাগালো, তাঁরই রচনা। এছাড়াও এই আলেখ্যে তাঁরই রচনা ও সুর করা শ্রদ্ধা সঙ্গীত অচেনা পৃথিবী চিনেছি জেনেছি, যে গানে কণ্ঠ দিয়েছেন ঝাড়গ্রামেরই আর এক কৃতি সঙ্গীত শিল্পী
শ্রীমতী পারমিতা মহন্ত।
আগে আমরা যে সমস্ত ধরনের প্যান্ডেল করতাম, মোটামুটি কাপড় টাপড় এসব দিয়েই প্যান্ডেল বানানো হতো, কিন্তু এবছরের যে থিমটা করা হয়েছে এটা সত্যিই অকল্পনীয় এবং প্রত্যেকটা দর্শকই এর প্রশংসা করে যাচ্ছেন। এর জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে গর্বিত।
বাংলা ভাষার আদিপুরুষ তথা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ভগবতী দেবীর সুসন্তান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বাংলার বুকে জন্মগ্রহণ করেছিলেন ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে।
শিশুকাল থেকেই এই ঈশ্বরচন্দ্র ছিলেন প্রখর স্মৃতিশক্তির অধিকারী, আর সেই শক্তিকে ভর করেই পথের পাশে দাঁড়িয়ে থাকা অতি আটপৌরে যে মাইলস্টোন, সেখানকার লেখা পড়েই শিখে নিয়েছিলেন ইংরেজি সংখ্যা বা নম্বর। রাস্তার ল্যাম্পপোস্টের আলো ছিল তার লেখাপড়ার সাথী।
বিদ্যার সাগর মন্থন করে মাতৃভাষার যে অমৃত তিনি তুলে এনেছিলেন, সেই অমৃত পান করেই মুখের কথায়, পড়ায়, লেখায় আমাদের জিজ্ঞাসু মন মিটিয়ে চলেছে তার পিপাসা।
আঠেরোশো পঞ্চান্ন সালে প্রকাশিত তার অমর সৃষ্টি বর্ণপরিচয় এবং স্বয়ং তিনি আজও আমাদের আলোকবর্তিকা।
আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে আপনারা কি কি ভেবে এটা করলেন। আমি বললাম দেখুন, এটা আমরা পুজো প্যান্ডেল ভেবে করিনি, আমরা শ্রদ্ধা জানাতে চেয়েছি বিদ্যাসাগর মশাইকে এবং ওনার কর্মকাণ্ডকে, সেইটা ভেবে আমরা এটা করেছি। এবং আমার মনে হয়েছে এটা আমাদের চিন্তাধারা এবং বক্তব্য যেটা।